অযোগ্য মানুষকে দিয়ে কি আর কোনো কিছু করা যায়? আপনি বুঝে নেবেন, জেনে নেবেন। দেখেন, 1 জানুয়ারিতে প্রত্যেকটা ছেলেমেয়ের হাতে বই তুলে দেওয়ার কথা এবং বই তুলে দিয়ে যাচ্ছে। অতীতে সকল বাধা বিপত্তি দূর করে কোমলমতি শিক্ষার্থীদের হাতে যখন বই তুলে দেয়, তখন ওই বইয়ের আনন্দে তারা আত্মহারা হয়ে পড়ে। বই আসলে যখন নতুন বই আসে বছরের শুরুতে, বছরের প্রথমে, তখন ওই বই নিয়ে ছাত্রছাত্রী ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে। আমি তো ছোটোবেলায় বই পেয়ে আমার বালিশের নিচে রেখেছি নতুন বইয়ের সুঘ্রাণ পেতে, এবং বইটা যে কত মানে ভালো লেগেছে বইটা হাতে পেয়ে। আর দেখেন, এই যে উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, তার সে কি আসলে নিজেও হয়তো বোঝে না যে সে কি করবে। সকল বই যে দেবে ওইটুকু তো জ্ঞান হয়তো তার নেই, তার মেধা নেই, আসলে কি করবে সেটা হয়তো বুঝতে পারছে না। দেখেন, আজকে 2% বইও শিক্ষার্থীদের দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি এটা নিয়ে কারো কোনো আলোচনা নেই। শুধু ইউটিউবে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হচ্ছে, আলোচনা হচ্ছে যে কেন শিশুরা বই পেল না। যেমন একটা ইয়ের বইতে, মানে আপনার ক্লাস 2 এবং 3-র বই, এগুলো বই নাকি তারা ডিসেম্বর মাসেই আপনার চুক্তিপত্র করেছে। তাহলে ডিসেম্বরে যদি চুক্তিপত্র করে, তাহলে জানুয়ারিতে কিভাবে বই পাবে? এটা হয়তো মার্চ এপ্রিলে চলে যাবে। আর এই যে 3টা মাস 4টা মাস চলে গেল ছাত্রদের কাছ থেকে, কোমলমতি শিশুদের কাছ থেকে, এই মাসগুলো ফিরে দেবে কে? আসলে পড়াশোনার যে দুর্গতি বা যে অবস্থা দেখা যাচ্ছে, একটা ছোটোবেলায় আমরা খাতা কলম বই দেখতাম যে আমরা টাকা দিয়ে কিনতাম বই, আর ওই বইগুলো কিনে আমরা পড়তাম। এখন বিনামূল্যে বই পাওয়া যে কত সুখের আনন্দের, এগুলো আসলে বোঝা যায় যখন একটা শিশু আনন্দ সহিত স্কুলে যায়। আর আমাকে এসে আমার মেয়েরা বলল যে আমি বই এখনও পাইনি। আমার মেয়ে একটা 3-তে পড়ে, একটা ক্লাস 2-এ পড়ে। এই যে বই পাইনি, এখন আমি কি উত্তর দেবো? স্কুলে খবর নিয়ে দেখলাম তাদের 2% বইও নাকি উপজেলাতে আসে নাই এবং স্কুলে তারা 2%ও বই আনতে পারে নাই। আর এই যে অবস্থা, এই লোকটা অথর্ব লোকদের দিয়ে কি আর চলবে নাকি? আসলে আপনারা বিবেক বিবেচনা করে দেখেন। আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে বলতে চাই যে ছাত্রদের এই 2-3 মাস ফিরিয়ে দেবে কে? এই 2-3 মাস তারা কি করবে, কি পড়াশোনা করবে? আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তারা হয়তো বলবে যে কিছু সংস্কার করা হয়েছে, বইয়ের কিছু পরিবর্তন করা হয়েছে, এই কারণে দেরি হয়েছে। কিরে ভাই, দেরি হোক আর যাই হোক, আপনারা যে বইগুলো আপনারা দিবেন এগুলো তো আগেই নির্ধারণ করা থাকে। আপনারা জুলাই অভ্যুত্থানের যে পরিবর্তন এনেছেন বইগুলোতে দেবেন, সমস্যা কি? আর অনেকেই বলে যে ইন্ডিয়া আজকে এবার বই দেয় না, এই কারণে হয় নাই। আসলে এই বইয়ের টেন্ডারগুলো হয় ইন্টারন্যাশনাল, মানে বিশ্বব্যাপী বিভিন্ন দেশ এই করতে পারে, মানে টেন্ডারে অংশগ্রহণ করতে পারে। আপনার যেমন বাংলাদেশে কিছু প্রেস আছে যেগুলো অত্যাধুনিক এবং আধুনিক, সেগুলো দিয়ে ও করা যায়। তো আসলে তার যে ইচ্ছা বা ইচ্ছা শক্তি, এই উপদেষ্টা আসলে কি বোঝাতে যাচ্ছে এবং কি করতে যাচ্ছে সে নিজেই হয়তো বোঝে না, নিজেই হয়তো জানে না, নিজেই হয়তো জানার চেষ্টাও করে না। আর এই কোমলমতি শিশুদের নিয়ে এ ধরনের ছেলে খেলা আসলে ঠিক হয়নি। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওটা যারা দেখেন, যারা আমাকে ভালোবাসেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। পরিশেষে বলতে চাই, এগুলো থেকে পরিহার হয়ে বের হয়ে আসুন। আমরা ভেবেছিলাম যে নতুন সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার নাম দেওয়া হয়েছে, এ সরকার হয়তো ভালোভাবে চলবে, ভালো কিছু করবে, কিন্তু তার নামে গোলালু গোলালু ভর্তা। সকলে ভালো থাকবেন।